দেখতে দেখতে শেষ হতে চলেছে দু হাজার চব্বিশ, নতুন বছর এসে গেছে, আর কিছুদিনের মধ্যেই চলে আসবে দু হাজার পঁচিশ। কিন্তু আসেনি আমাদের মধ্যে কোনো পরিবর্তন। আমি এটা জানি না এই ভিডিওটি আপনি কতটা গুরুত্বপূর্ণভাবে দেখছেন, কিন্তু আমি এটা বলতে পারি এই ভিডিওটি আপনার পুরো জীবনটা বদলে দেবে। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত একবার দেখেন, তাহলে আপনি নিজের জীবনকে নতুন বছরের সাথে কিভাবে সাজিয়ে তুলবে, নিজের আগোছালো জীবনটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবে, এই সব কিছু খুব সহজেই জানতে পারবে। আর আজকের এই ভিডিওটিতে বলা কথাগুলি যদি আপনি ঠিকভাবে মেনে চলতে পারেন, যদি আজকের বলা টেকনিকগুলি আপনি ফলো করতে পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে। আর পাঁচ নম্বর পয়েন্টটি হলো জীবনের সেরা পয়েন্ট, যেটা কখনোই মিস করা যাবে না। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, নতুন বছরের পাশাপাশি নতুন অভ্যাস গড়ে তুলুন। আপনি কি জানেন আপনার আজকের অভ্যাসগুলিই একসময় গড়ে তুলবে আপনার আগামীকালের পরিকল্পনা। প্রতিদিন আমরা কোনো না কোনো কাজ করতে থাকি, প্রতিনিয়ত ছোট ছোট কোনো সিদ্ধান্ত নিতে থাকি, আর এগুলো একটা সময় পর আমাদের অভ্যাসে পরিণত হয়। তবে একবার ভেবে দেখুন, এই ছোট ছোট অভ্যাসগুলো যদি আমরা সচেতনভাবে তৈরি করি তবে কেমন হবে? যদি প্রতিদিনের ছোট্ট পরিবর্তন আপনার বড় স্বপ্নকে বাস্তবের পথে নিয়ে যায়। এখন আপনার নতুন অভ্যাস শুরু করা একটু কঠিন মনে হতে পারে। শুরুতে মনে হবে এটা আমার দ্বারা হবে না, এটা খুব কঠিন কাজ। কিন্তু একটা কথা মনে রেখো, বড় কোনো পরিবর্তন তাড়াতাড়ি আসে না। ইতিহাস আসে প্রতিদিনের করা ছোট ছোট পদক্ষেপ থেকে। তুমি যদি দশ মিনিট বই পড়ো বা দশ মিনিট ব্যায়াম করো বা এক মিনিট মেডিটেশন করো, তাতেই শুরু হয় আপনার জীবনের পরিবর্তনের প্রথম ধাপ। সায়েন্স বলে মানব জীবনে নতুন অভ্যাস তৈরি করতে সময় লাগে একুশ দিন। যতদিন তুমি একাগ্রতা হয়ে ধৈর্য ধরে থেমে না থেকে চেষ্টা চালিয়ে যাবে, তা ঠিক ততটা আপনার জীবনে একটা পজিটিভ প্রভাব ফেলবে। সুতরাং শুরুটা ছোট হোক, কিন্তু কখনো থেমে যাওয়া যাবে না। একবার যদি আপনার অভ্যাস হয়ে যায়, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে কেমন করে আপনার জীবন পরিবর্তন হলো, কিভাবে আপনার জীবনে পরিবর্তন হচ্ছে। মনে রাখবে, নতুন অভ্যাস শুধুমাত্র আমাদের দক্ষতাকে বাড়ায় না, এর পাশাপাশি আমাদের আত্মবিশ্বাসকেও বাড়িয়ে তোলে। আমাদের জীবন এটাই প্রমাণ করবে যে আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি। তাই আজ থেকেই শুরু করুন যে কোনো ছোট একটি অভ্যাস। হতে পারে সেটা ভালো কোনো বই পড়ার, হতে পারে প্রতিদিন দশ মিনিট ব্যায়াম করার অভ্যাস, হতে পারে পাঁচ মিনিট মেডিটেশন করার অভ্যাস। আর আজকের এই ছোট অভ্যাস আপনার একদিন বড় সফলতার ভিত্তি হয়ে দাঁড়াবে। এবার বলো, তুমি কি প্রস্তুত নতুন অভ্যাস দিয়ে নিজের জীবনকে বদলাতে?
তাহলে বন্ধু, আর দেরি না করে এখনই শুরু করে দাও, আজই শুরু করে দাও। একটা ছোট পদক্ষেপ বড় সফলতা। নাম্বার টু, সর্বদা পজিটিভ চিন্তাভাবনা রাখুন। জীবনে চলতে হলে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, আর আমরা জীবনে চলার পথে প্রতিটা সময় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকি। তবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার সময় আমাদের মানসিকতা কেমন থাকা উচিত সেটাই হলো সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের চিন্তাভাবনা যেমন হবে, আমাদের জীবনটাও ঠিক তেমন হবে। যদি আপনি প্রতিটি পরিস্থিতি নেগেটিভভাবে নিতে থাকেন, তবে সফলতা আপনার থেকে ছিটকে চলে যাবে। কিন্তু আপনার চিন্তা শক্তি যদি পজিটিভ হয়, তাহলে জীবনের কঠিন সমস্যাগুলোর মধ্যেও আপনি সফলতার আলো দেখতে পাবেন। আমরা কিছু করার আগে বলি, আমি এটা করতে পারবো না, আমার দ্বারা এটা হবে না, এটা সম্ভব না। এই ধরনের নেতিবাচক চিন্তা আমাদের আত্মবিশ্বাসকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। অথচ আমি পারবো, আমি চেষ্টা করব, চেষ্টা করতে ক্ষতি কি আছে, চেষ্টার জয় সর্বত্র হয়েছে। এই ধরনের পজিটিভ চিন্তা আমাদের ভেতরে আত্মবিশ্বাসকে সম্পূর্ণ বাড়িয়ে তোলে। মনে রাখবে, সাফল্য তখনই আসে যখন আমরা পজিটিভ চিন্তাকে বাস্তবে পরিণত করি। আমাদের সামনে যত বড়ই চ্যালেঞ্জ আসুক না কেন, যদি আমাদের সেই চ্যালেঞ্জের প্রতি পজিটিভ চিন্তা ভাবনা থাকে, তাহলে আমরা সেই চ্যালেঞ্জকে জয়ের পথে নিয়ে যেতে পারবো। তাই প্রতিদিনের জীবনের চ্যালেঞ্জে পজিটিভ চিন্তা শক্তি আনুন, প্রতিটি সমস্যাকে সম্ভাবনা হিসাবে দেখতে থাকুন। মনে রাখবেন, পজিটিভ চিন্তা শক্তি শুধুমাত্র আমাদের জীবনের লক্ষ্য পূরণ করতে সহায়তা করে না, এটা আমাদের মনকেও শান্ত করে রাখে। অর্থাৎ লক্ষ্য পূরণের পাশাপাশি জীবনকে সুন্দর করতেও পজিটিভ চিন্তা ভাবনা অত্যন্ত জরুরি। নাম্বার থ্রি, নিজের জীবনে একটি গোল সেট করুন। জীবনে সফলতা পেতে হলে নিজের লক্ষ্যকে স্পষ্ট ও সুনির্দিষ্ট রাখতে হবে। আপনার লক্ষ্য সম্পূর্ণ ক্লিয়ার হওয়া উচিত। যেমন আমি এই মুহূর্তে অল্প কাজ করব না, সম্পূর্ণ কাজ শেষ করেই তবে রেস্ট নেব। প্রকৃত ও বাস্তবসম্মত লক্ষ্য সবার আগে ঠিক করুন। তবে লক্ষ্য এমন হওয়া উচিত যা আপনি অর্জন করতে পারবেন, অর্থাৎ নিজের সামর্থ্য অনুযায়ী লক্ষ্য স্থির করুন। তবে প্রতিটি লক্ষ্য একটা সময়সীমার মধ্যে সীমাবদ্ধ করুন। সময়সীমা নির্ধারণ করে নিজের লক্ষ্যে ফোকাস রাখতে হবে। বড় লক্ষ্যকে ছোট ছোট পদক্ষেপে ভাগ করুন। এটি আপনার পথ চলার সময় মনোবল যোগাতে থাকবে। নিজের অগ্রগতি পর্যবেক্ষণ করতে থাকুন। নিয়মিত পর্যবেক্ষণের ফলে আপনি জানতে পারবেন কোথায় উন্নতি হয়েছে এবং কোথায় আরও কাজ করতে হবে। এটি করার ফলে আপনি দেখবেন আপনি আগের থেকে আরও বেশি পাল্টে ফেলেছেন নিজেকে। নাম্বার ফোর, নিজেকে চ্যালেঞ্জ করতে শিখুন। একটা কথা মনে রাখবেন, আমাদের জীবনটাই হলো চ্যালেঞ্জ।
আজ আছে কাল নাও থাকতে পারে। তাই সর্বদা চ্যালেঞ্জের সম্মুখীন হতে থাকুন। আজ আপনার জীবনটা খুব সহজ মনে হতে পারে, কারণ আপনি প্রতিদিন একই রুটিনে নিজেকে ফলো করে যাচ্ছেন, যেখানে কোনো ঝুঁকি নেই, যেখানে কোনো চ্যালেঞ্জ নেই। তবে আপনি কি জানেন, জীবনের প্রকৃত সাফল্য সেখানেই লুকিয়ে থাকে। সফলতা ঠিক তখন আসে যখন আপনি নিজেকে চ্যালেঞ্জ করতে পারবেন, নিজেকে চ্যালেঞ্জ করবেন। প্রতিদিনের জীবনযাপনে আমরা সর্বদা কমফোর্ট জোনের মধ্যে ফেসে থাকি, কিন্তু যদি আপনি বড় কিছু করতে চান বা বড় কিছু হতে চান, তাহলে আপনাকে এই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। হয়তো শুরুতে আপনার মনে হবে আপনার দ্বারা হবে না, আমি এটা পারবো না, কিন্তু একবার চ্যালেঞ্জ গ্রহণ করে দেখুন, একবার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। একবার চ্যালেঞ্জ গ্রহণ করা মানেই নিজেকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। যখন আপনি নিজেকে চ্যালেঞ্জ করবেন, তখনই আপনি নিজের একটা নতুন সীমা আবিষ্কার করবেন। প্রতিবার যখন আপনি নিজেকে নতুন কিছু করতে বাধ্য করবেন, ততই আপনি আরো শক্তিশালী হয়ে উঠবেন, আরো দক্ষ হয়ে উঠবেন। হয়তো শুরুতে আপনি সফল হতে পারবেন না, হয়তো চলার পথ আপনার কঠিন হবে, আরো কষ্ট হবে, কিন্তু সেই কষ্টের মধ্যেও লুকিয়ে থাকবে আপনার সত্যিকারের সফলতার বীজ। জীবনে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো তোমার নিজের ভিতরে থাকা ভয়কে জয় করা। সেই ভয় যে সর্বদা তোমাকে বলে তুমি পারবে না, কিন্তু মনে রাখবে প্রতিটি বড় অর্জন সেই জায়গা থেকেই আসে যেখানে আপনি ভাবতে পারবেন আমি এটা করবই, আমি পারবো না এমন কিছু নেই। যদি আপনি প্রতিদিন নিজেকে নিয়ে একটু চ্যালেঞ্জ করতে থাকেন, একটা সময় পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন সময় কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে, কিভাবে আপনার জীবন পরিবর্তন হচ্ছে। প্রতিদিন ছোট্ট একটা চ্যালেঞ্জ, একটু বেশি চেষ্টা, একটু বেশি ধৈর্য আপনার জীবন করে তুলবে আনন্দময়। আর এই চ্যালেঞ্জের মাধ্যমে আপনার স্বপ্ন একদিন বাস্তবে রূপ নেবে। তাই তুমি একবার বলো, তুমি কি নিজেকে চ্যালেঞ্জ করার জন্য প্রস্তুত? এবার কি তোমার সীমাবদ্ধতাগুলো ভাঙার সময় এসেছে? পারবেন কি আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে? ভয়কে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যান। জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে নতুনভাবে গড়ে তুলুন, নিজেকে পরীক্ষা করে নিন। আপনি পারবেন যদি আপনি বিশ্বাস করতে পারেন। তাই আজ থেকে শুরু করে দিন নিজেকে চ্যালেঞ্জ করার জন্য, কারণ আপনি যা করতে সক্ষম তার কোনো সীমাবদ্ধতা নেই। তাই আজ থেকে নিজেকে চ্যালেঞ্জ করতে শুরু করুন এবং দেখতে থাকুন ধীরে ধীরে আপনি কেমন বদলে যাচ্ছেন। জীবনে সাহসী হয়ে উঠুন, নিজের সীমাবদ্ধতা ভেঙে ফেলুন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন আর সর্বদা এগিয়ে চলুন।
নাম্বার ফাইভ, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে থাকুন। নতুন বছরে নতুন করে নিজের জীবনকে সাজিয়ে তোলার জন্য নিজের জীবনটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে রাখতে হবে। তার জন্য আপনাকে যেটা সর্বপ্রথম করতে হবে সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। কারণ আপনার জীবনের সময়ই হলো সবথেকে মূল্যবান জিনিস। আর আপনার জীবন কেমন হবে তা নির্ভর করছে যে আপনি আপনার সময়কে কিভাবে ব্যবহার করছেন। যদি আপনি ফেলে আসা বিগত বছরের মতো অলসভাবে নিজেকে কমফোর্ট জোনের মধ্যে রেখে হাসি খুশিভাবে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মূল্যবান সময়টাকে নষ্ট করতে থাকেন, তাহলে এই ভিডিওটি দেখার কোনো মানেই হয় না। আর যদি আপনি নিজের কাজে প্রতিজ্ঞা করতে পারেন যে এই বছরের একটি সেকেন্ডও আপনি নিজের কাজে লাগাবেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নতুবা এখান থেকে স্কিপ করে যেতে পারেন। কারণ সময় একটা মূল্যবান জিনিস যে আপনার সমস্ত কিছুকে পরিবর্তন করে দিতে পারে। সময়কে যদি একবার সঠিকভাবে ব্যবহার করতে শিখে যান, তাহলে লাইফে আপনি এতটা সফল হবেন যা কল্পনার থেকেও বাইরে। প্রতিদিন আপনাকে সময়কে বাঁচানোর জন্য ভোর পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে যেতে হবে। আট ঘন্টা ঘুমান, আট ঘন্টা প্রচুর পরিশ্রম করুন, দু ঘন্টা ব্যায়াম করুন, দু ঘন্টা পরিবারকে দিন, দু ঘন্টা একাকী সময় কাটান, দু ঘন্টা নতুন কিছু পরিকল্পনা করুন। নিজেকে সময়সীমার মধ্যে আবদ্ধ করুন, কারণ ঘুমিয়ে ঘুমিয়ে আপনি অনেক সময় পার করেছেন, জীবনের এতগুলো বছর হাতে করে নষ্ট করেছেন। তাই এবার দিন এসেছে নিজেকে পরিবর্তন করার, নিজেকে কিছু করে দেখানোর, নিজেকে প্রতিষ্ঠিত করে কিছু মানুষের তাক লাগিয়ে দেওয়ার। নাম্বার সিক্স, নিজের সাফল্যকে সেলিব্রেট করতে শিখুন। অনেক সময় আমরা আমাদের সফলতাকে তুচ্ছ করি। আমরা ভাবতে থাকি জীবনে এখনো অনেক কিছু করতে বাকি, এটা কোনো কিছুই না। কিন্তু এক মুহূর্তের জন্য থেমে যান, একটু সময় নিয়ে ভাবুন, আজ যা আপনি অর্জন করেছেন তা কিন্তু কম নয়। মনে রাখবেন, প্রতিটা সাফল্যই উদযাপনের যোগ্য, সেটা হোক ছোট কিংবা বড়। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেটা আপনার কঠোর পরিশ্রম, আপনার একাগ্রতা, ধৈর্য আর আত্মবিশ্বাসের ফল। প্রতিদিন সেই ছোট ছোট প্রচেষ্টা, সেই কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে সময়কে অপব্যবহার না করে অসংখ্য ব্যর্থতার পথ পাড়ি দিয়ে আজ তুমি সফলতার চূড়ায়। তাই এখন সময় এসেছে নিজের প্রতি গর্বিত হওয়ার, নিজের সফলতাকে উদযাপন করার। যদি আপনি নিজের সফলতা উদযাপন না করেন, তাহলে এই উদযাপন কে করবে? এই উদযাপন নিজের জন্য, এই উদযাপন নিজের আত্মবিশ্বাসকে আরো শক্তিশালী করার জন্য। যখন আপনি নিজের সফলতাকে মূল্যায়ন করবেন, তখন আপনি আরো বড় স্বপ্ন দেখতে থাকবেন। নিজের সফলতাকে উদযাপন করা শুধুমাত্র আনন্দ নয়, এই উদযাপনের মধ্যে দিয়ে নিজেকে পুরস্কৃত করা, যার ফলে আপনার মনকে প্রস্তুত করতে পারবেন নতুন কিছুর জন্য, পরবর্তী চ্যালেঞ্জের জন্য। তাই নিজেকে কখনো ছোট দেখাবেন না। আপনার প্রতিটি অর্জনই গুরুত্বপূর্ণ, আপনার প্রতিটি সফলতাই আপনার জন্য নতুন দিক। আজ এই মুহূর্তে আপনি সফল, তাই এই মুহূর্তে থেকেই আপনি নিজেকে গর্ব করুন।
আর মনে রাখতে থাকুন, প্রতিটি সফলতাই একটা নতুন পথের সূচনা। আজকের উদযাপন আগামী দিনের প্রেরণা হয়ে উঠবে। নাম্বার সেভেন, পরিবারের সাথে সময় কাটান, মোবাইল থেকে দূরে থাকুন। আপনি কি জানেন জীবনের সবথেকে মূল্যবান সম্পদ কি? টাকা, সাফল্য, সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকা? না বন্ধু, এটা কখনোই না। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়, এবং সেই সময় আমরা যাদের ভালোবাসি তাদের সাথে কাটানো আমাদের জীবনে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো তৈরি করে। আমরা সবসময় ব্যস্ত থাকি, প্রতিটা মুহূর্তে সোশ্যাল মিডিয়া, ফোন, নিজের কাজ, সবকিছু নিয়ে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমাদের প্রিয় মানুষগুলো কোথায় হারিয়ে যায়? আমাদের আশপাশে থাকা আপন মানুষগুলো কোথায় চলে যায়? আমরা নিজেদেরকে এমনভাবে জড়িয়ে ফেলি, ফ্রি টাইমে এত পরিমাণে মোবাইলে পড়ে থাকি, আমরা ভুলেই যাই যে আমাদের প্রিয়জন আছে, আমাদেরও চাওয়া পাওয়ার কেউ আছে, আমাদেরও কারো সময় দিতে হবে। আমরা যদি কয়েক মিনিটের জন্য মোবাইলটা রেখে দিই, তাহলে আমরা দেখতে পাবো সত্যিকারের সম্পর্ক, সত্যিকারের হাসি খুশি প্রকৃতিতেও আছে, পরিবারের মধ্যেও আছে। ফোনের স্ক্রিনে যেসব মুহূর্ত আমরা খুঁজে বেড়াই তা আসলে আমাদের চারপাশে মানুষের মধ্যে লুকিয়ে থাকে। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন, মোবাইলটা স্ক্রল করতে করতে সোশ্যাল মিডিয়াতে আপনি আপনার কতটা মূল্যবান সময় হারিয়ে ফেলেছেন? যে সময়টা আপনি আপনার পরিবারের সাথে দিতে পারতেন, যে সময়টা আমরা আমাদের বন্ধুদের সঙ্গে দিতে পারতাম, যে সময়টা আমরা প্রকৃতির সৌন্দর্য দেখতে পারতাম, এইসব স্মৃতিগুলো কখনোই মোবাইলে ধরা যাবে না। তবে আমরা প্রযুক্তি ছাড়া বাঁচতে পারবো না, এটা ঠিকই, কিন্তু মানুষ ছাড়া, সম্পর্ক ছাড়া, ভালোবাসা ছাড়া আপনি কখনো বাঁচতে পারবেন না। তাই প্রতিদিনের মধ্যে একটু সময় বার করুন, ফোন বন্ধ করে নিজের পরিবারের সাথে, নিজের প্রিয়জনের সাথে, নিজের বন্ধুর সাথে, প্রকৃতির সাথে একটু সময় কাটান। সামনে থাকা মানুষটাকে একটু গুরুত্ব দিন, তাদের সাথে একটু সময় কাটান, নিজের মনটাকে একটু ফ্রি করে নিন। আমাদের জীবনের আসল সম্পদই হলো এগুলো। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, যখন আপনি প্রিয়জনদের সাথে থাকবেন ফোনটা দূরে রাখবেন, কারণ তারা তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। স্মৃতি তৈরি হয় মানুষের সাথে, ফোনের স্ক্রিনের সাথে নয়। নিজেকে একটু মুক্ত করো, ফোনটাকে দূরে সরিয়ে জীবনের আসল মুহূর্তগুলোকে উপভোগ করো, কারণ এই মুহূর্তগুলো আপনার জীবনের সত্যিকারের একটা গল্প তৈরি করবে। নতুন বছর আমাদের জীবনে নতুন সুযোগ বয়ে আনবে। তাই চলুন আজ থেকে আমরা প্রস্তুত হই, আমাদের লক্ষ্য নির্ধারণ করি, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে সময়টাকে সঠিকভাবে ব্যবহার করি। সময় এসেছে নতুন কিছু করার, সময় এসেছে নিজেদেরকে নতুনভাবে প্রমাণ করার। তাই বন্ধুরা, সবশেষে ছয়টি ভুল কখনো করো না। অলসতা, যা আপনার সফলতাকে মেরে ফেলবে। রাগ, যা আপনার বুদ্ধিকে ধ্বংস করে দেবে। অহংকার, যা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে।
হিংসা যা আপনার শক্তিকে মেরে ফেলবে, সন্দেহ যা আপনার বিশ্বাস নষ্ট করবে, আপনার জীবনের শান্তি নষ্ট করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।